নমস্কার বন্ধুরা, পয়লা ডিসেম্বর শুরু হওয়ার আগেই এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্য সরকার তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা। এবার ডিসেম্বর মাস শুরু হতে না হতে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে তার তারিখ দিল রাজ্য সরকার তরফ থেকে। আজ ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। এবার রাজ্যের আটটি জেলায় প্রথম ধাপে ডিসেম্বর মাসের টাকা দেবে। তাই রাজ্যের কোন কোন আটটি জেলায় ডিসেম্বর মাসের প্রথম ধাপে টাকা ঢুকবে, এছাড়াও ডিসেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সেটাই কিন্তু এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও আপনাদের ডিসেম্বর মাসে যে নতুন করে পাঁচ লক্ষ মহিলাদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, তো কোন কোন নতুন মহিলারা এবার ডিসেম্বর মাস থেকে টাকা পেতে শুরু করবে সেটা আপনারা কিভাবে বুঝবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা এবার ডিসেম্বর মাসের কত তারিখে ঢুকবে সেটাও কিন্তু এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এবার ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই কিন্তু রাজ্য সরকার তরফ থেকে ডিসেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা তার কিন্তু তারিখ ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। তাই ডিসেম্বর মাসের টাকা কবে দেবে এবং কোন আটটি জেলায় প্রথম ধাপে টাকা ঢুকবে সেটা কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করেছে। লক্ষ্মীর ভাণ্ডারে পয়লা ডিসেম্বরের আগেই বড় ঘোষণা, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল, নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে? তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। পয়লা ডিসেম্বর শুরু হওয়ার আগে নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা, ডিসেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ দিল। ডিসেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকার ফাইনাল তারিখ ঘোষণা। এবার ডিসেম্বর মাসে আটটি জেলায় আগে টাকা ঢুকবে, তাই এবার বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দিনাজপুর ও কোচবিহার ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন পয়লা ডিসেম্বরের আগে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে, ফাইনাল তারিখ দিয়েছে এবং আটটি জেলায় কিন্তু এবার প্রথম ধাপে টাকা ঢুকবে। তো কোন আটটি জেলায় টাকা ঢুকবে প্রথম ধাপে এবং কত তারিখে টাকা দেবে সেটা কিন্তু নিচে স্পষ্টভাবে উল্লেখ করেছে। এছাড়াও নতুন আবেদনকারীদের মধ্যে কোন পাঁচ লক্ষ নতুন মহিলারা ডিসেম্বর মাসের টাকা পাবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন নতুন কোন পাঁচ লক্ষ মহিলারা এবার ডিসেম্বর মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার বর্তমানে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে। পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা এই প্রকল্পে আওতায় জেনারেল মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা বারোশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে এই lokkhi Bhandar প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য নয়, গোটা ভারতবর্ষে একটি জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিতি পেয়েছে। তাই এই প্রকল্পের সুবিধা পেতে মহিলারা বিভিন্ন দুয়ারে সরকার, ব্লক অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করছে। তাই এই নতুন আবেদনকারীরা lokkhi Bhandar প্রকল্পে যুক্ত করতেই রাজ্য সরকার বর্তমানে পাঁচ লক্ষ নতুন সুবিধাভোগীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছে। ডিসেম্বর মাসের বারোই ডিসেম্বর থেকে নতুন করে পাঁচ লক্ষ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে রাজ্য সরকার নির্দেশ অনুযায়ী যে সমস্ত মহিলাদের আবেদনপত্র অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে সেই সমস্ত মহিলারাই বর্তমানে ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে lokkhi Bhandar প্রকল্পের সুবিধা পেতে যে বিভিন্ন আবেদনকারীরা দুয়ারে সরকার কিংবা ব্লক অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছে, তার মধ্যে কিন্তু নতুন করে পাঁচ লক্ষ সুবিধাভোগী মহিলাদের এবার বারোই ডিসেম্বর থেকে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী যাদের আবেদনগুলি ইতিমধ্যে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে সেই সমস্ত নতুন মহিলারাই এবার কিন্তু ডিসেম্বর মাস থেকে এক হাজার এবং বারোশো টাকা করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবে। শুধু তাই নয়, এর পাশাপাশি রাজ্য সরকার ডিসেম্বর মাসে পূর্ণ সুবিধাভোগীদের টাকা দেওয়ার তারিখও ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। ডিসেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকার ফাইনাল তারিখ জানিয়েছে। এবার আগামীতে ডিসেম্বর মাসের টাকা রাজ্যের আটটি জেলায় দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছে। এই জেলাগুলি হল বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এছাড়াও মালদা জেলায় প্রথম ধাপে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। ডিসেম্বর মাসে তিন থেকে চার তারিখের মধ্যেই এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে, একদম ফাইনাল তারিখ দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তিন থেকে চার তারিখে মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। তবে এই যে আটটি জেলা রয়েছে, এই আটটি জেলা মা বোনেরা কিন্তু এবার প্রথম ধাপে অর্থাৎ তিন থেকে চারই ডিসেম্বর কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও নবান্নের একজন বিশিষ্ট আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন, পয়লা ডিসেম্বর থেকেই এবার ডিসেম্বর মাসে টাকা দেওয়ার প্রসেস অর্থাৎ স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং তিন থেকে চার তারিখের পর থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে মোট তিনটি ধাপে ডিসেম্বর মাসে এবার টাকা ঢুকবে। পনেরোই ডিসেম্বর পর্যন্ত নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে পয়লা ডিসেম্বরই কিন্তু টাকা দেওয়া প্রসেস শুরু করবে। সমস্ত নতুন পুরনো মহিলাদের কিন্তু স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং তিন থেকে চারই ডিসেম্বর তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে করে টাকা ঢুকতে শুরু করবে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত এবার রাজ্যের কিন্তু নতুন পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার আট থেকে নয় তারিখের পর থেকে ডিসেম্বর মাসের এক হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আঠাশ তারিখ পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু আট থেকে নয় তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং আঠাশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া চলবে।